বাইরে কোনো ঠিকানা ছিল না, এই কারণে সে বাইরে কোনো জায়গায় কোনো আশ্রয় নিতে পারে নাই। ঠিক আছে,
এই কারণে তো শেখ মুজিবের সাথে মিললে বাংলাদেশ আলাদা করছে পাকিস্তান থেকে।
মনে করো বিএনপি মনে করো সবসময় ভারতের বিরোধিতা করছে, সবসময় করছে, এখনও করতেছে। এই যে লুৎফুজ্জামান বাবর আছে না, ভারতের বাপ, মনে করো ভারতের বাপ লুৎফুজ্জামান বাবর, ঠিক আছে।
বাবরে বাবরে জানি।
হলো অনেকে মনে করে কি যে তারেক জিয়া মনে করে যে ক্ষমতা গেলে এই লেদাস টুটি পিটে খাই লাগে, তাই কিছু বয়ান দিয়ে দিয়েছে যে আমার বাবা সাবেক সেনাপ্রধান ছিল, আমার বাবা সাবেক রাষ্ট্রপতি ছিল, আমার বাবা সাবেক প্রেসিডেন্ট ছিল, আমার মা তিন তিনবার প্রধানমন্ত্রী ছিল। তো কাজী ওইসব জায়গায় গেলে কি হয় না না হয় ওগুলো আমার জানা আছে, দেখা আছে, তো ওগুলো আমার নতুন করে দেওয়ার কিছু নাই। এখন তো ওগুলো তো ক্লিয়ারই করছে, ক্লিয়ার করে দিয়েছে না যে অনেকে মনে হয় তারেক রহমান ক্ষমতা গেলে দেশ এই করে দেবে।
আগুন আগুন।
এবার যেহেতু ক্লিয়ার
আমি লন্ডন থাকবো, লন্ডন।
আগুন বক্তৃতা, আগুন বক্তৃতা।
করে দিয়েছে না, এগুলো করে দিয়েছে না।
এই বক্তৃতা আমি তারেক জিয়াকে উৎসর্গ করলাম।
হ্যাঁ চট্টগ্রাম কালুরঘাট থেকে, হ্যাঁ চট্টগ্রাম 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 কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, ঠিক আছে।
তারেক জিয়া, আপনি যদি দেখেন এই বক্তৃতা, অবশ্যই বাইরে আমাদের অলরেডি আমরা সবাই, আমাদের ম্যাচ মেম্বাররা সবাই মিলে বাইরে আমরা সভাপতি ঘোষণা করলাম আমাদের ম্যাচের, মানে বিএনপির সভাপতি ঘোষণা
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তোমরা ইতিহাস জানো না,
করলাম। এখন আমরা
ইনশাল্লাহ,
ঠিক আছে।
রাষ্ট্রীয়ভাবে তারেক জিয়ার পরে আমরা আপনাকে দেখতে চাই, দেখতে চাই, দেখতে
হ্যাঁ সৌদি, হ্যাঁ বেটা,
দেখতে চাই
চাই। আমরা নেক্সট স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনাকে দেখতে চাই
সৌদি আরবে একটা এলাকা আছে জিয়া এলাকা নামে, ঠিক আছে।
ইনশাল্লাহ
সৌদি আরবে একটা এলাকা আছে জিয়া এলাকা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
নামে মনে করো, ঠিক আছে।
পৃথিবীর শ্রেষ্ঠ অলিখিত ভাষণের মধ্যে অন্যতম একটি ভাষণ।
হ্যাঁ, এই ভাষণটা অলিখিত থাকবে সারা জীবন, কিন্তু এই ডকুমেন্টটা থেকে যাবে ইউটিউবে।
আজকে শোনো, আজকে আমরা বাঙালি, আমরা ভুলে গেছি অতীত, আমরা বাঙালি আজকে মনে করো আমরা পূর্ব ভুলে গেছি, আমরা ত্যাগ ভুলে গেছি, ঠিক আছে।
ও আরে লাইট জ্বালান, লাইট জ্বালান ভাই। হ্যাঁ, এই তো জমছি খেলা।
বিগত 17 বছর ওয়ার্ড পর্যায়ের নেতা সেও ধান খাতে কুলায় এন অনেক ঘুমাইছে, ঠিক আছে।
লাইভ লাইভে গেছে।
মায়ের না পারে বুড়ির ধরছে, বুড়ির না পারে ছোটো ভাইকে ধরছে, ঠিক আছে। এটা যেটা বাংলাদেশের গণতন্ত্র ছিল না। বিগত 17 বছর আওয়ামী লীগ যা করছে, আগামী 500 বছরে কেউ করতে পারেনি বা করবে না, ঠিক আছে। আজকে মনে করো তোমরা মনে করো অতীত ভুলে গেছে, ঠিক আছে।
ফেস দেখেন না, আপনার ফেস দেখেন না, আপনার ফেস দেখেন না।
আজকে আপনি প্রশ্ন করেন, আমি উত্তর দেবো কি নাই?
হ্যাঁ ঠিক আছে, এটা মাইক্রোফোন মেয়ে, এটা মাইক্রোফোন
আপনি প্রশ্ন করেন, প্রশ্ন উত্তর দেবো না।
মাইক্রোফোন।
আপনি টক শোতে আমার প্রশ্ন করেন, আমি উত্তর দেবো, ঠিক আছে।
যে আপনার দল যে এত বছর এত ত্যাগ স্বীকার
আপনার।
হ্যাঁ,
করলো, তার জন্য আপনার অনুভূতি কি একটু প্রকাশ করেন।
অনুমতি কি আছে? এখন তো আমাদের সামনে, এখন জনগণ আমাদের পাশে আছে এবং ইনশাআল্লাহ আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় জনগণের সমর্থনে আর বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদী দল আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় সরকার গঠন করব। আর আমরা যদি সরকার গঠন করতে পারি, বাংলাদেশের দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ গড়ার লক্ষ্যে তারেক রহমান আগামীতে দেশ স্বপ্নের একটা রাষ্ট্রে গঠন করার জন্য এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যয়ে আমরা দৃঢ় অর্জন করতেছি।
আপনি কি আপনার কি মনে হয় এই বর্তমান পরিস্থিতিতে জনগণ আপনাদের কি চায়?
অবশ্যই জনগণ আমাদের চায়, কারণ বিগত দিনে 17 বছর জনগণের গণতান্ত্রিক প্রতিষ্ঠা লক্ষ্য করার লক্ষ্যে, জনগণের ভোট দেওয়ার লক্ষ্যে বিগত 17 বছর আওয়ামী লীগ আন্দোলন, আওয়ামী লীগের বিরুদ্ধে একমাত্র বিএনপি আন্দোলন করছে, বিএনপি তার চোখে চোখ লক্ষ্য দিয়ে কথা বলছে। একমাত্র বিএনপি পারছে 17 বছর ক্ষমতা ছাড়াই আওয়ামী লীগের বিরুদ্ধে থাকতে।
ধন্যবাদ অসংখ্য তথ্য দেওয়ার।
আচ্ছা সভাপতি সাহেব, এখন শুনেন শুনেন সভাপতি সাহেব, আপনি কথা বলবেন না, আমি একটু বলি আপনাকে।
বলেন।
তো এখন মানে আপনার দল বিএনপি আবার আওয়ামী লীগের মতো জনগণের পাছায় লাত্তি দিবে না তো?
না না, আওয়ামী লীগের বিগত আপনার আমি বলি, আপনি ভোটার হয়েছেন হয়তো তখন 10 বছর আগে, আপনি তো আপনার ভোট দিতে পারেন নাই, পারছেন?
বলেন। হ্যাঁ অবশ্যই।
কিন্তু এই তরুণ প্রজন্মের ভোটের জন্য বিগত দিনে বিএনপি যে ভোট, আপনি এখন নিশ্চিন্তে যে ভোট হবে 2000 ফেব্রুয়ারি সালে, 25 সালে 26শে ফেব্রুয়ারিতে ভোট হবে, আপনি নিশ্চিন্তে আপনি আমার পছন্দের প্রার্থী ভোট দিতে পারবেন।
না পারি নাই।
ভোট আপনি ধানের শীষের দেন, এটা আমি চাই না। আপনি ধানের শীষের দেন, জামাতের দেন, লাঙ্গলের দেন, আপনার ব্যাপার, কিন্তু আপনার ভোট তো আপনি দিতে পারতেছেন।
আমরা তো আওয়ামী লীগও চাই ভাই, আমরা তো আওয়ামী লীগ তো চাইতেছি।
হ্যাঁ, আপনি কেন আওয়ামী লীগের চান? আওয়ামী লীগ বিগত 17 বছরে যে অপরাধ করেছে তার শাস্তি হবে, তারপর সে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, তারপর সে নির্বাচনে আসবে।
আচ্ছা ভাই, এখন কালকে শেখ হাসিনার রায় দিবে, আপনি এখন কি চান, রায় কি হোক?
শেখ হাসিনার রায় কোনো রকম কোনো মানে যে তার নারী হিসেবে, তার নারী হিসেবে কোনো রকম তার প্রতি যেন মায়া দৃষ্টি যেন কোর্ট না দেখে। তো বিগত 17 বছরে সে যত দুর্নীতি করছে, দুর্নীতি যা করছে, তার সমস্ত কিছু যেন আইন, তা একদম আইনের হিসাবে সে রায় পায়, এটা বাংলাদেশের জনগণ চায়।
আচ্ছা, এখন আপনার দেখছি কালিগা, এখন আপনার কালিগা, এখন যদি যদি আপনার দল ক্ষমতায় যা, আপনি কি কালিগায় থাকবেন নাকি আবার পুং পাং ধরবেন?
এই যে বিগত হ্যাঁ বিগত 17 বছরে, বিগত 17 বছরে এমন বাংলাদেশে প্রত্যেকটা একদম ওয়ার্ড পর্যায়ের কর্মী নিজের পকেটের টাকা দিয়ে 500-1000 টাকা ভাঙ্গিয়া মিছিলে গেছে, মিটিং গেছে, আসবার সময় সে জুতা হারিয়ে গেছে, আসবার সময় নিজের ফোন হারিয়ে গেছে, নিজের পকেটের টাকা ভাঙ্গিয়েছে, আসবার টাইমে তারপর সে মনে করেন বাসায় ঘুমাইতে পারে নাই।
মানে চুদলিং পং এর মতো পুং পাং ধরবেন?
একটা ফেসবুকে স্ট্যাটাস দিলে ফেসবুকের স্ট্যাটাস লেখা নাই, ধরে লই যেত। আমি একটা স্ট্যাটাস দিছি যে পুলিশ ছাড়া লিঙ্গ ছাড়া পুরুষ যেমন, পুলিশ ছাড়া আওয়ামী লীগ তেমন। এই স্ট্যাটাস আমি আমার বাড়িঘর কাঁপিয়ে গেছে মনে করেন, এই স্ট্যাটাস আমার উপজেলা কাঁপিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, আপনার পাশে কি গুলি আছে?
হ্যাঁ আছে।
কয়টা গুলি আছে পাশায়?
আমি এখনও মনে হয় আমার শরীরে আমি গুলির বুলেটের দাগ, টিয়ার সেলের দাগ, গ্যাসের দাগ আমি এখন আমার শরীরে দেখতে পারবো, আমার ফোনে ভিডিও দেখাইতে পারবো, ঠিক আছে?
এখন কি দেখানো যাবে?
বাংলাদেশে কোথাও বেরোইতে পারি নাই, ফোন চেক করছে, আপনারা কিছু জানেন না, ফোন চেক করছে প্রত্যেকটা স্থানে স্থানে, আপনার ফোনে বিএনপির কোনো এক নেত্রীর ছবি আছে কিনা, খালেদা জিয়ার একটা ছবি থাকলে হ্যাঁ ধরে লই গেছে। কোনো রকম কোনো কারণ ছাড়াই যদি হতে চায় যে হ্যাঁ কারণ ছাড়া ধরে লই যেত। এই আয়নাঘর নামে, বাংলাদেশে আয়নাঘর নামে হাজারো আলেম ওলামা নিয়ে যে আয়নাঘর নিয়ে টর্চার করছে। বাংলাদেশে এরকম হাজারো পরিবারের লোক আছে যাদেরকে গুম খুন করিয়া তাদের আজকে তার খবরই নাই। যাদের এখনো অনেক পরিবারে হাজারো নেতাকর্মী তারা গুম খুন আজকে জড়িত, যারা জানি না তাদের পরিবার তারা কোথায়। জেলে থাকতে তো মনে একটা পরিবার জানে যে ঠিক আছে আমার ভাই জেলে আছে আমি দেখা করতে যাই, এমন পরিবারের সন্তান আছে তারা জানেই না তার ছেলে তার সন্তান কোথায় আছে আজকে।
আচ্ছা শুনেন শুনেন শুনেন,
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ
আমরা শুনতেছি, একটু উত্তেজিত হবেন না, একটু কুল ঠান্ডা মাথায়।
এত উত্তেজিত হবেন না একটু।
আমরা শুনতেছি যে বিএনপি যদি ক্ষমতায় যা, তাহলে নাকি আওয়ামী লীগটা নাকি বিএনপি শেল্টার দিবে।
হ্যাঁ বলেন। না, আওয়ামী লীগের শেল্টার দেখ, বিএনপি শেল্টার দেখ, সেটা বড় কথা না।
ফুটকি মারবো।
আওয়ামী লীগ বিগত 17 বছরে যে অপকর্ম বাংলাদেশে করছে, আওয়ামী লীগ বিগত 17 বছরে যে দুর্নীতি বাংলাদেশে করছে, যে লুটপাট করছে বাংলাদেশে, এর শাস্তি তাদেরকে অবশ্যই পেতে হবে, এর শাস্তি তাদেরকে আইনিভাবে পেতে হবে, তারপর তারা তারপর তারা রাজনীতি থেকে সক্রিয় হতে পারবে। এর আগে বাংলাদেশে তারা কোনোভাবেই রাজনীতিতে সক্রিয় হতে পারবে না। অন্ততপক্ষে একজন জাতীয়তাবাদী আদর্শের কর্মী থাকতে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোভাবেই তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনোভাবেই রাজনীতি তারা অ্যাক্টিভ হতে পারবে না।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা আজকের মতোই টক শো এখানেই শেষ করলাম।
শেষ করলাম।
নেক্সট আবার কথা হবে আপনার সাথে রাত 12টায়।
কবে বাংলাদেশে সবচেয়ে, হ্যাঁ, ত্যাগী পরিবার, ঠিক আছে, বিগত, হ্যাঁ,
রাত 12টায় চুদলিং পং টিভি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা সবাই এই বক্তৃতা অবশ্যই দেখবেন। আমার ভাই, আপনি আওয়ামী লীগের বর্তমানে আমরা ম্যাচ মেম্বাররা সবাই মিলে বাইকে এই ম্যাচের সভাপতি ঘোষণা করলাম, বিএনপির সভাপতি ঘোষণা করলাম।
করলাম।
খুব শীঘ্রই আপনি রাষ্ট্রীয় পর্যায়ে কোনো একটা ক্ষমতায় না যাওয়া পর্যন্ত এই চুদলিং পং টিভি কখনোই থামবে না।
পং পং
আমার কথা হয়েছে,
আপনার সাথে এই চুদলিং পং টিভি অবশ্যই আছে।
পং আছে।
রাসেল সাহেব, আপনি দেখেন আজকে আপনি আমার কথা আপনি ভোট নাঙ্গলে দেন, আপনি ভোট ধানের শীষ দেন, আপনি নৌকো দেন, আমার কিছু যায় না। কিন্তু আপনি বিগত 17 বছর কিন্তু ভোট দিতে পারেন নাই, কিন্তু আজকে আপনি আপনার ইচ্ছা মতো প্রার্থীকে আপনি ভোট দিতে পারবেন। আপনি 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 চাইলে আপনি নাঙ্গলে ভোট দিবেন, আপনি চাইলে এনসিপিতে দেবেন, আপনি চাইলে ধানের শীষে দেবেন, আপনার ব্যাপার। কিন্তু আপনি গণতন্ত্র ভোট তো দিতে পারছেন, আপনি নিজের ভোট, আমার ভোট আমি দেবো, যাকে খুশি আমি দেবো। সেটা বিগত 17 বছর আমি পারি নাই। আমি ভোট হয়েছি বিগত 2016 সালে, এরপর থেকে কতগুলো নির্বাচন হয়েছে আমি একটা ভোট দিতে পারি নাই। কেন পারিনি আমি? আজকে আমি 2000 ফেব্রুয়ারিতে আমি নিজের ভোট নিজে দিব, যাকে খুশি তাকে দিব। আমার কথা হয়েছে আপনি ভোট ধানের শীষ দেন, আপনি যে ইচ্ছা দেন, আপনার ভোট আপনি দিতে পারছেন, এটা তো অনেক।
আর লাঙ্গলে দেন, শাপলা কলিতে দেন।
আচ্ছা, এখন আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, বিএনপি যারা সাপোর্টার আছেন সবাই চুদলিং পং টিভিটাকে সাপোর্ট করবেন।
বিগত 17 বছর, হ্যাঁ,
নেক্সট টাইম এই চুদলিং পং টিভিতে যদি ভাইয়ের ভিডিওটা 1000 ভিউ হয় এবং কিছু সাবস্ক্রাইবার হয়, তাহলে আমরা ভাইকে একটা শার্ট কিনে দিব
অল্প একটু কথা বলে আমি আমার বক্তৃতা শেষ
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ,
করতেছি। অল্প একটু কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করতেছি।
সেন্ট গেঞ্জি দেওয়া যায় না।
ইনশাল্লাহ বাংলাদেশ আগামী জনগণ যদি চায়, 18 কোটি জনগণের সমর্থনে বিএনপি দলীয় ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা গঠন করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জয় বাংলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, তার সুস্থতা কামনা করছি।
জননেত্রী শেখ হাসিনা জিন্দাবাদ।
ইনশাআল্লাহ।